প্রায় সাড়ে 6 ফুট লম্বা অজগর উদ্ধার রাজনগরে, প্রশিক্ষণপ্রাপ্ত দুই বনকর্মীর দক্ষতার প্রশংসা। আবারও রাজনগর এলাকায় প্রায় সাড়ে 6 ফুট লম্বা অজগর উদ্ধার করলেন বন বিভাগের রাজনগর রেঞ্জের সাপ ধরার ক্ষেত্রে বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত দুই বনকর্মী। ওই দুই বনকর্মী হলেন রাজনগর মালিপাড়া মাহাতোপাড়ার বিমল মাহাতো ও সনাতন মাহাতো। তাদের দক্ষতার প্রশংসা করেছেন বাসিন্দারা। স্থানীয় মানুষজনদের সঙ্গে কথা বলে ও সংবাদ সূত্রে জানা যায়, রাজনগর থানা ও ব্লকের অন্তর্গত গাংমুড়ি জয়পুর অঞ্চলের বাগানপাড়া সংলগ্ন চাষযোগ্য মাঠে দেখা যায় বেড়াজালে আটকে পড়েছে একটি প্রায় সাড়ে 6 ফুট লম্বা অজগর। খবর দেওয়া হয় বন বিভাগের রাজনগর রেঞ্জ অফিসে। কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছে যান সাপ ধরায় দক্ষ বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত দুই বনকর্মী বিমল ও সনাতন মাহাতো। এরপর তারা অজগরটি উদ্ধার করেন ও গ্রাম থেকে কিছুটা দূরে উপযুক্ত পরিবেশে সেটির পুনর্বাসনের ব্যবস্থা করেন। অজগরটি দেখার জন্য ছুটে আসেন অনেকেই। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, News Prime Times.
হ্যাঁ, স্টিল তুলবো না। কাট, কাট, কাট। সামনে, সামনে। ভয় নেই।